হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো যে এত সেজে গুজে আমি কোথায় যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, দেরি না করে আমি কোথায় যাচ্ছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি শিয়ালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। যেখানে যাওয়ার আছে সেখানে এখন যাবো ওখান থেকে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো ফাইনালি আমরা স্টেশন থেকে চলে এসেছি যেখানে যাব তার উদ্দেশ্যে। তো চলো ওখানে এখন দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় রয়েছে মন্দিরটাতে। তো আমরা আজকে এসেছি শ্যামসুন্দরী কালী মন্দিরে পুজো দেওয়ার জন্যে। অনেক দিনের ইচ্ছে ছিল যে মন্দিরটাতে আসবো পুজো দিতে, তো ফাইনালি আজকে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে। তো চলো বেশি বক বক না করে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো লাইনের সামনেই এখানে সমস্ত দোকান, এই দোকান থেকে আমরা সমস্ত পুজোর সামগ্রী কিনে নিয়েছি। কিনে নিয়ে আমরা এবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি আমরা। আর এই যে মায়ের মুখটা, মায়ের মুখটা জাস্ট অপূর্ব সুন্দর, কি বলবো তোমাদেরকে। মায়ের মুখটা দেখার পর নিজের মনের ভেতরে অনেকটা শান্তি হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু অম্বুবাচীর আগের দিনের ভিডিও। আর হলো অম্বুবাচীর আগের দিন মাকে স্নান করানো হয়, আর বছরে একদিন মায়ের মন্দিরে সবাইকে ঢুকতে দেওয়া হয়। মন্দিরে মানে ভেতরের কথা বলছি, আর মাকে স্পর্শ করা যায় বছরে একবার। আর তার জন্য কিন্তু মেয়েদেরকে শাড়ি পরে আসতে হয় আর ছেলেদের ধুতি পরতে হয়। আর যদি ছেলেরা প্যান্ট শার্ট পরে বা পাঞ্জাবি পরে তাও ছেলেদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। আর মেয়েরা যদি সালোয়ার কামিজ পরে যায় তো তাদেরকেও ভেতরে অ্যালাউ করে না। তো আজকে আমরা সবাই শাড়ি পরে পুজো দিতে গেছি, আর মাকে পুজো দিতে পেরে আজকে নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হচ্ছে। তো এবার আমি মাকে স্নান করিয়ে দেবো দুধ দিয়ে। মাকে দুধ দিয়ে স্নান করিয়ে দেওয়ার পরে মায়ের কাছে হাত জোড় করে নমস্কার করে নিলাম। নমস্কার করে নিয়ে মায়ের চরণ ধরে নমস্কার করে ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, দাঁড়ানোর আর জায়গা ছিল না। পাশে আছে ভোলানাথের মন্দির, ভোলানাথেরও দর্শন হয়ে গেল খুব সুন্দর করে।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই পুজো টুজো দিয়ে এখন আমরা জাস্ট বেরোলাম, এবার আমরা বাড়ি যাব। আর মন্দিরে এত পরিমাণে ভিড় যেটা তোমার বলার বাইরে, বিভৎস পরিমাণে। দেখো এখনও তোমরা দেখতে পারবা লাইন কতটা দূরে। আমরা প্রায় 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমাদের পুজো দেওয়া এখন কমপ্লিট হয়েছে। তো এবার বাড়ি যাব, চলো বা তারপরে কথা হচ্ছে রাস্তায় যেতে যেতে কী হচ্ছে না হচ্ছে আবার তোমাদের সাথে সব শেয়ার করছি।
বাড়িতে আসার সময় মন্দিরটা দেখলাম, মন্দিরটা দেখে এতটা ভালো লাগলো তাই ক্যাপচার না করে থাকতে পারলাম না।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এভাবেই পাশে থেকো তোমরা সবাই। টাটা।